আরে কান্দোস কিত্তি?
আব্বা।
আব্বা, কি হইছে তোমার?
আম্মায় মারছে।
কেডায় মারছে?
আম্মা।
কি লিগা? আরে কি লিগা মারছে?
গেলাস ভাঙ্গা লাইছি।
উদয় ডই।
ও আব্বা।
আচ্ছা বাজান, তুমি আর কাইন্দো না, আমি আইয়া তোমার মার বিচারটা করতাছি। আরে বিচারটা করবো তো।
বিচার করলে হইতো না।
তাহলে কি লাগবো?
তুমি বিরিয়ানি আইনো।
আরে তুমি রোজা রাখছো? বাবু, কি হলো?
ইফতারির সময় খামু।
আচ্ছা, তোর লাগি বিরিয়ানি আনবো। আরে আবার কি?
দুই প্যাকেট আনবো।
আচ্ছা, আচ্ছা, দুই প্যাকেট আনবো।
আব্বা।
কি?
লগে বোরহানি আনবো।
আরে একলা যে খাবি, তোর পেটে ধরবো নি?
হ্যাঁ, ধরবো।
আচ্ছা, ধরলে আনবো।
আনবো নি?
হ্যাঁ, আনবো।
তুমি এনে তলো।
আমি এনে বাজারো।
তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা, তাড়াতাড়ি আনবো। আরে কান্দোস কিত্তি?
খিদা লাগছে।
আরে রোজা রাখলে তো খিদা লাগবেই।
বেশি খিদা লাগছে।
বাজান, তুই একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
আচ্ছা আব্বা, ধরছি, তুমি তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা, কইছি তো তাড়াতাড়ি আমু।
সাবধানে আয়ো।
আচ্ছা, সাবধানে আমু।
তাহলে আব্বা রাখি।
আচ্ছা বাজান, রাখ।
দুঃখজনক একটা নিউজ দিতেছি আমার অবিবাহিত বন্ধুদেরকে। বাংলাদেশে একটা নিউজ দেখলাম, দুই ছেরি পাগল হইছে একটা আরেকটারে বিয়া করবার লাগি। এই নিউজ দেখার পরে মানে আমার রাগে দুঃখে মন চাইতেছে আমি এলাই পাঁচটা বিয়া করে যেতাম। ভাবা যায়, পাঁচ ছেরির জামাই আমি, পারি আর না পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনিও ভালো আছেন।
কি আর বালা, হাওয়া, কি আর বালা না, টিয়া পুরা 27 টিয়া ভাগ্যা, কোনো বুঝলাম না আমি।
তোমারে ভালোবাসি, আমার মুখে বলবো কি, তোমার কথা হৃদয়েতে ফটো করে রেখেছি। তুমি তো মোরে ভালোবাসো, নইলে মোরে দাও কুরবান, তোমার লাগি চলে আমার।
কিরে শালা, বইসা বইসা ঝিমাস কে? কাম কর চালু করে।
আমি তো কয়ে দিছি, বিয়ের আগে আমি কোনো কাজকর্ম কিছু করবো না। যার জীবনে বিয়ে নাই, বউ নাই, তার কাম করে কি লাভ?
আল্লাহ জানে, কালকা তো 14ই ফেব্রুয়ারি গেছে। হাত চন্নিরে জিগাই লই, তাইর অবস্থাটা কি?
হ্যালো, কে? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আমায়
জাতীয় ফুল কি?
পদ্ম ফুল।
জাতীয় পাখি কি?
কাউয়া।
জাতীয় পশু কি?
কুত্তা।
জাতীয় মাছ কি?
পাঙ্গাস।
তো শিখাইছে কে?
শহীদুল স্যারে।
শহীদুল স্যার, তুই কি করছো?
কিছু করিনি।
আর ম্যাডাম রে?
I love you করছিলাম।
তারপর ম্যাডাম কি কইছে?
কান ধরেছে।
তারপরে?
তার দর্শন করলাম।
তো আমি জানি না তুই একটা বদমাশ। হ্যাঁ?
তুই এনে কি কর, আমি বদমানুষ?